এটা আসলে মূলত নাম হলো স্টিম হাঁড়ি, stainless steel স্টিম হাঁড়ি, যেটা এখন বাংলাদেশের একটা ভাইরাল প্রোডাক্ট মোমো।
আচ্ছা,
এটা হলো আপনার মোমো মেকার, স্টিম হাঁড়ি প্লাস সসপ্যান।
হ্যাঁ হ্যাঁ, প্লাস সসপ্যান।
সসপ্যান এই ঢাকনাগুলো আপনি এগুলো সব পার্ট আলাদা করা যায়।
আচ্ছা
দেখেন এই পার্ট করা বাদ দিয়ে যদি আপনি এটা করে এখন সসপ্যান হয়ে গেল। এটা প্রতিটা ডাবল বেস তলা, তলাটার মধ্যে কিন্তু একটা জোড়া দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
এই তলাটা জোড়া দেওয়া থাকে সুবিধাটা কি জানেন?
হ্যাঁ,
এটা পৃথিবীতে সব ধরনের চুলায়, যে ইন্ডাকশন বেস, ইলেকট্রিক চুলা, ইলেকট্রিক চুলা, গ্যাসের চুলা, কেরোসিনের চুলায়, সব চুলা ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, একটা দিয়ে হুম হুম,
যেটা আমি একটাতে আপনি পিঠা দিলাম, একটাতে মোমো দিব, একটাতে স্টিম করবো, একটা বয়েলিং করব, তিনটার কাজ এক সময় করতে পারবেন।
আচ্ছা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নতুন আরেকটা ভিডিওতে। ভিউয়ার্স, আজকে আমরা অথেন্টিক অরিজিনাল এসএস এর মোমো মেকার দেখাবো। ছোট থেকে নিয়ে শুরু করে সবচাইতে বিগ সাইজের মোমো মেকার কিন্তু আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র শাকিল ক্রোকারীজ, Dhaka new market city complex, বিশ্বাস বিল্ডার্সের নিচতলায়। দোকান নাম্বার কিন্তু চুয়ান্ন একশো তিরিশ একশো তেত্রিশ, দুইটা দোকান আছে। বিস্তারিত জানবো, শাকিল ভাই আছেন আমাদের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
আজকে শীতকালে যারা মোমোর বিজনেস করেন, বাসা বাড়িতে চান পিঠা, মোমোস, ইডলি বিভিন্ন রকমের কাজ করে, যেটা বয়েলিং, এটা আসলে মূলত নাম হলো স্টিম হাঁড়ি, stainless steel স্টিম হাঁড়ি, যেটা এখন বাংলাদেশের একটা ভাইরাল প্রোডাক্ট মোমো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মোমো,
অনেক জায়গায় দেখা যাবে মোমো করে, পিঠা করে, ভাপে যে সিদ্ধগুলো করে, স্টিমে যে সিদ্ধগুলো খাই আমরা, সেই করার জন্য সেই জিনিসগুলো আজকে নিয়ে আসছি।
হুম, আচ্ছা,
আজকে একের ভিতর তিন, একের ভিতর তিন।
একের ভিতরে তিন,
এটা হলো আপনার মোমো মেকার, স্টিম হাঁড়ি plus saucepan.
হ্যাঁ হ্যাঁ, Plus saucepan.
Saucepan এই ঢাকনাগুলো আপনি এগুলো সব পার্ট আলাদা করা যায়।
আচ্ছা,
দেখেন এই পার্ট করা বাদ দিয়ে যদি আপনি এটা করে এখন সসপ্যান হয়ে গেল। এটা এটা একটা সসপ্যান হবে, রান্নাবাড়ি, ভাত, মাছ, মাংস সব করতে পারবে।
ওরে ভাই, আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রতিটা ডাবল বেস তলা, তলাটার মধ্যে কিন্তু একটা জোড়া দেওয়া আছে। এই তলাটা জোড়া দেওয়া থাকে সুবিধাটা কি জানেন?
হ্যাঁ,
এটা পৃথিবীতে সব ধরনের চুলায়, যে ইন্ডাকশন বেস, ইলেকট্রিক চুলা, ইলেকট্রিক চুলা, গ্যাসের চুলা, কেরোসিনের চুলায়, সব চুলা ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এক দ্বিতীয়ত তলা মোটার জন্য খাবার পুরা লাগবে না, রান্নাবাড়ি করলে কিচ্ছু হবে না।
হুম, আচ্ছা,
কারণ এটা মানুষের উপর থেকে দেখতে পারবে মাঝখানে মোমোটা কতটুকু হলো, ভাতটা কতটুকু সিদ্ধ হইলো না হলো, সব বুঝতে পারবেন এটা।
হুম, ট্রান্সপারেন্ট গ্লাস দেওয়া আছে।
এবং হাতলগুলো ফাইবারের, যেটা ধরতে আরাম, গরম হলেও স্টিল কিন্তু অনেক গরম হয় দ্রুত, হাতে ছেঁকা খাবো না, এরকম সিস্টেম।
হুম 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 হুম, আচ্ছা,
তো ভাই এখানে আজকে অনেকগুলো সাইজ রাখছি, প্রতিটা স্টাইল একই, একটাকে ওপেন করে দেখাই।
প্রত্যেকটাই থ্রি ইন ওয়ান।
এটা দেখেন থ্রি ইন ওয়ান। এই দেখেন আমি একটু জাস্ট দেখাই সিস্টেমটা দেখেন। এটা চাইলে আমরা আজকে অল্প করবো, অনেক আছে ভাপে পিঠা টিঠা করে করে সবজি সিদ্ধ করে, কেক পুডিং পিৎজা বিভিন্ন কিছু তৈরি করে, আমরা একটা দিয়ে এটা দিয়ে করতে পারবো।
হুম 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 হুম, আচ্ছা, একটা দিয়ে, হুম হুম,
যেটা আমি একটাতে আপনি পিঠা দিলাম, একটাতে মোমো দিব, একটাতে স্টিম করবো, একটা বয়েলিং করব, তিনটার কাজ এক সময় করতে পারবেন।
আচ্ছা,
একটা নিচে যদি আপনি সবজি দিলেন, নিচে যদি আপনি দেন একটা দেন আমি একটা মোমো করবো, মোমো দিয়ে দিলেন, আমি একটা পিৎজা তৈরি করবো, পিৎজা ডাইস দিয়ে আপনি পিৎজা তৈরি করতে পারবেন, একটা পুডিং তৈরি করবো, পুডিংয়ের বক্স বসাই দিলেন, সব কিছু করবো।
হুম, ওকে, আচ্ছা, ভাপা পিঠাও তৈরি করতে পারবে।
বাপের যেগুলো কাজগুলো করি আমরা সিদ্ধ করে যেগুলো সব কাজ করতে পারবো।
হ্যাঁ,
এটা দেখেন তিন স্টেপের, চাইলে আমি দুই স্টেপ কাজ করবো, একটা রাইখে দিব।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা,
এই জিনিসটা নিয়ে আমরা চুলার উপর বসাই দিই, যে কোনো বেগুন টেগুন পুরানো কাজে কত, কারণ নিচে একটা ফুটা ফুটা আছে, এবং স্টিমের কাজ করবো, ছাঁকনির কাজ করতে পারবো, যে ছাঁকতে হয় পানিতে যে সবজি টবজি ধুইতে হয়, এটার কাজ করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম, হ্যাঁ, আচ্ছা,
আমরা এখন দুইটা ইউজ করতেছি, একটা চাইলে একটা ইউজ করতে পারবো, তিনটা চাইলে তিনটা ইউজ করতেছি, অনেক সুবিধা একটা দিয়ে ভাই।
মানে অনেক সুবিধা এটাতে।
অনেক অনেকে বলে ভাই এতগুলা পাট এগুলা কিন্তু ভাই এক পার্ট, দুই পার্ট, তিন পার্ট, দাম বেশি একটা ডিফারেন্স না।
হুম আচ্ছা,
দোকানদার আপনাদেরকে অনেক ডিফারেন্স বুঝাই ফেলাবে যে এক পাটেরটা কিনলে এত, দুই পাটেরটা কিনলে তিন পাটেরটা আর এক পাটেরটা এখন একই দাম হয়ে যাইতেছে।
হ্যাঁ, একই দাম হয়ে যাচ্ছে।
তিন পাটও যেই দাম, এক পাটও একই দাম পড়ে।
হ্যাঁ, আচ্ছা,
তাই এখন আপনারা লস করবেন কিসের জন্য?
রাইট, মানে নিলে তিন পারেরটাই নিব।
তিন পাটেরটাই নিলে সবচেয়ে ভালো। এবং এই জন্য কোম্পানি একই সিস্টেমের বক্স কিন্তু সবগুলো একই সাইজের।
আচ্ছা,
আমরা এখানে দেখেন সাইজ রাখছি কয়টা জানেন? সাতটা সাইজের।
সাতটা সাইজ।
সবচেয়ে ছোট সাইজ হলো এটা, সবচেয়ে ছোট সাইজের।
হুম
যদি বাতের হিসাবটা বলি, এটা হলো চব্বিশ সেন্টিমিটার মাপ, এই পাশটা এবার চব্বিশ সেন্টিমিটার।
আচ্ছা,
এটা একটা লেয়ার দেখেন, এখানে একটা আইটেম দিতে পারলাম।
হুম
দ্বিতীয়ত হলো দ্বিতীয় লেয়ার এটা, তৃতীয় লেয়ার এটা।
হুম তৃতীয় লেয়ার এটা, এটা হচ্ছে চব্বিশ সেন্টিমিটার।
আপনি এক পার্ট, দুই পার্ট, তিন পার্ট, চব্বিশ সেন্টিমিটার, যেটা বাসা বাড়িতে কম ফ্যামিলি চার পাঁচজন তাদের জন্য পারফেক্ট, যা অল্প ব্যবসা করবো তাদের জন্য কিন্তু সুন্দর।
হুম আচ্ছা, হুম
তো এটা আমরা যারা নিবে প্রত্যেকটা মালে বিশ বছর যদি জং ধরে ফেরত, বিশ বছর গ্যারান্টি, বিশ বছর গ্যারান্টি।
হুম বিশ বছর, বিশ বছরের গ্যারান্টি।
ওটা অরিজিনাল চায়না বলে, কোরিয়ান, জাপান, হ্যান ত্যান কত কিছু ভাই, হালাল কথা, প্রোডাক্ট চায়নার, আজীবন ইউজ করার মতো জিনিস।
হ্যাঁ, অরিজিনাল চায়না। হুম
তো এই চব্বিশ সেন্টিমিটারটা যারা নিবে, এই যেখানে লেখা আছে বা মাপটা হলো এই পাশ থেকে এই পাশ চব্বিশ সেন্টিমিটার হবে, স্কেল দিয়ে মাপলে বুঝতে পারবেন ভাই।
হুম রাইট, হুম হুম হুম
এই সাইজটা যারা নিবে, আমাদের অফারের দাম একদম ছয় মাসের অফার।
হুম
ভিডিওটা ছাড়ার পর কেন শীত আসতেছে, কিন্তু শীত কিন্তু আইরা শুরু হইতেছে, ছয় মাস পর্যন্ত ধরেন টাইমটা, এই ভিডিওটা ছাড়ার পর ছয় মাস পর্যন্ত এই প্রাইসটা থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
যারা না প্রয়োজন অনলাইনে নিতে পারবেন, দোকানে এসেও নিতে পারবেন, অফলাইনে নেওয়ার সুবিধা, অনলাইনে নেওয়ার সুবিধা আছে।
সব সুবিধা আছে।
নিয়ম সব এবং দাম টাম সব বলে দেবো, ফিক্সড দাম, কোনো দামাদামি নেই, একদম একটাই।
আচ্ছা আচ্ছা,
যাদের ভালো লাগবে ভিডিওটা দেখে অর্ডার করতে পারবেন, নিয়মগুলো বলে দিব, নিয়ম যদি ভালো লাগে অর্ডার করবেন, অসুবিধা নেই।
ওকে, আচ্ছা, হ্যাঁ
আর দামটা যদি ভালো লাগে আমার কাছে নিতে পারেন, অসুবিধা নেই ভাইয়া, যে সাইজটা লাগবে নিতে পারেন। তো চব্বিশ সেন্টিমিটার যারা নেবে ফিক্সড, এটা অফার চলতেছে মাত্র তিন লেয়ারের, এক দুই তিন, প্রত্যেকটাই তিন লেয়ারের স্টিম হাঁড়ি, মোমো হাঁড়ি, একদম ভাই তিন হাজার তিনশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 তিন তিন হাড়ি থাকবে, থ্রি ইন ওয়ান, মাত্র তিন হাজার তিনশো, বিশ বছরের গ্যারান্টি।
হ্যাঁ, যেটা বিশ বছর গ্যারান্টি, বিশ বছর জং ধরলে ফেরত, এই একটা সাইজ।
আচ্ছা,
তারপরে হলো এটার পরে হলো চব্বিশে পরে হলো ছাব্বিশ সেন্টিমিটার, সেম স্টাইলে সেম জিনিস, অফারের দাম থাকতেছে মাত্র আটত্রিশশো টাকা।
চব্বিশের পরে ছাব্বিশ সেন্টিমিটার,
কারণ এটা তিনশো চার গেট স্টিল, নন ম্যাগনেট, তিনশো চার গেট, তিন লেয়ারের ফুড গ্রেড, এটা হলো আটত্রিশশো টাকা, তিন লেয়ারের কিন্তু এগুলো।
আটত্রিশশো টাকা। আচ্ছা, এবং স্বাস্থ্যসম্মত খাবার তৈরি করা যাবে। হ্যাঁ, আটত্রিশশো, রাইট।
হ্যাঁ, আর এটা হলো দেখেন,
হ্যাঁ, হুম এইটা হচ্ছে
এটা হলো আপনার সেন্টিমিটার মাপটা হলো আপনার তিরিশ সেন্টিমিটার, সরি এটা হলো আঠাশ সেন্টিমিটার,
তিরিশ সেন্টিমিটার। হ্যাঁ, আচ্ছা, আঠাইশ, চব্বিশ গেল, ছাব্বিশ গেল, আঠাইশ।
ছাব্বিশ আঠাশ, এই আঠাশ সেন্টিমিটার। দেখেন কত বড় জালি স্টিলটা, দেখেন ফিনিশিংটা দেখছেন ভাই, ফিনিশিংটা দেখলে শান্তি, আজীবন ইউজ করতে পারবেন, চুলাই দিয়ে রান্নাবাড়ি করতে পারবেন, এমন একটা এই কাজের জিনিসটা।
হুম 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 রাইট।
তো এটা যারা নেবেন, এটা অফারের দাম থাকতেছে মাত্র হলো চার হাজার একশো টাকা, আঠাশ সেন্টিমিটার।
আচ্ছা, আঠাশ সেন্টিমিটার চার হাজার একশো,
এটা কারণ এক নাম্বার নন ম্যাগনেট স্টিল, এই জন্য বিশ বছর গ্যারান্টি দিচ্ছি।
বিশ বছরের গ্যারান্টি থাকে।
বাজারে দেখা তো কম দামে পাবেন, নর্মাল একটু কালারটা দেখলে বুঝতে পারবেন স্টিল কিনা, না লোহার না টিনের।
হুম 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 ত্রিশ সেন্টিমিটার।
তো এটা হলো আমাদের কাছে তিরিশ সেন্টিমিটার, তিরিশ সেন্টিমিটার আজীবন ইউজ করবেন।
হুম হুম
তো এটা যারা নেবেন তিন লেয়ারের দাম থাকবে মাত্র হলো চার হাজার আটশো টাকা, চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো।
একশো বছর বাচ্চা থাকলে একশো বছর যত্ন সহকারে স্কুলে করতে পারবো।
ওকে, এরপরে বত্রিশ সেন্টিমিটার।
এটা হলো আপনার বত্রিশ সেন্টিমিটার, বিশাল সাইজ। এটা বড় বড় রেস্টুরেন্ট যারা তারা না এত বড় বড় সাইজের।
আচ্ছা,
তারপরে এখন দেখা যায় বিভিন্ন জায়গায় গাড়ি টাড়ি নিয়ে ব্যবসা করে, এটা স্ট্যান্ডার্ড সাইজ।
হুম হুম হুম
যারা ব্যবসা করে তারা তিরিশের থেকে সাইজটা শুরু করে, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ।
তিরিশের পরে।
তো এটা যারা বত্রিশ সেন্টিমিটার দিবে চার হাজার, এটা দাম পড়বে চার হাজার আটশো টাকা।
আচ্ছা আচ্ছা
এটা সরি বত্রিশ সেন্টিমিটার চার হাজার আটশো, আর তিরিশ সেন্টিমিটার হলো চার হাজার তিনশো, চার হাজার তিনশো হলো তিরিশ সেন্টিমিটার, আর চার হাজার আটশো হলো বত্রিশ সেন্টিমিটার।
আচ্ছা, বত্রিশ সেন্টিমিটার চার হাজার আটশো, চার হাজার তিনশো। আচ্ছা আচ্ছা, তাহলে চার হাজার আটশো হচ্ছে বত্রিশ সেন্টিমিটার। ওকে,
তারপরে দেখেন এখানে আরো বড় সাইজ আছে, একটু নিচে নামাই দেখাই কত বড় একদম।
হুম, ওয়াও,
একসাথে যদি করতে চান এক একটার মাঝখানে আপনার চল্লিশ পঞ্চাশ পিস করে মোমো হবে।
রাইট, হ্যাঁ হ্যাঁ,
তিনটা লেয়ার আছে এখানে, এক দুই তিন, তিনটা লেয়ারের এটা।
হুম, তিন,
তো এটা কিন্তু ব্যবসার জন্য একটা পারফেক্ট সাইজের, কারণ ব্যবসা যারা করে অনেক কাস্টমার থাকে এবং সময় কম থাকে, একসাথে অনেকগুলো একটা তৈরি হয়ে যাবে।
হুম,
এটা এটা আমাদের অফার চলতেছে মাত্র, এটা যারা দেখতেছে এটা সবচেয়ে বড় চৌত্রিশ সেন্টিমিটার, চৌত্রিশ সেন্টিমিটার এটা।
আচ্ছা, হ্যাঁ, এটা চৌত্রিশ সেন্টিমিটার। আচ্ছা,
তো এটা আমাদের অফারের দাম থাকতেছে মাত্র হলো আপনার পাঁচ হাজার তিনশো টাকা, পাঁচ হাজার তিনশো চৌত্রিশ সেন্টিমিটার।
হ্যাঁ, পাঁচ হাজার তিনশো, চৌত্রিশ সেন্টিমিটার।
তারপর হলো সবচেয়ে বড় বিগ সাইজের, এটা হলো ছত্রিশ সেন্টিমিটার, বাংলাদেশের সবচেয়ে বিগ তিনশো।
হুম, ছত্রিশ, সবচাইতে বড় সাইজ।
এটা হলো স্টিল স্টিলের সবচেয়ে বিগ সাইজের, দেখেন নন ম্যাগনেট স্টিল, হ্যাঁ এক নাম্বার স্টিল, এই জন্য একটু দাম।
আচ্ছা, হুম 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 হুম
এটার মধ্যে দেখেন আরেকটা সুবিধা কি জানেন, একটা দুইটা তিনটা না, এটার মধ্যে কিন্তু আরেকটা সিস্টেম আছে ভাই, হ্যাঁ এটার মধ্যে কিন্তু চারটা হয়ে গেছে, এক দুই তিন, এখানে একটা লেয়ার হলো।
হুম হুম, আচ্ছা, হ্যাঁ, তিন, আচ্ছা, হ্যাঁ,
এর উপরে যদি এই চাকরিটা দিয়ে দেখেন এখানে আরেকটা লেয়ার হলো, চার স্টেপের,
আচ্ছা, এই সবচেয়ে বড়টা হচ্ছে চারটা স্টেপ,
চারটা স্টেপের সবচেয়ে বিগ সাইজ যেটা, এটা হলো সবচেয়ে বড়, এটা ছয় হাজার পাঁচশো টাকা অফার চলতেছে, ছয় হাজার পাঁচশো ছত্রিশ সেন্টিমিটার চার স্টেপ, এটা চার স্টেপের।
ছত্রিশ সেন্টিমিটার, ছয় হাজার পাঁচশো, চার স্টেপের, এটা হচ্ছে সবচেয়ে বড়টা।
হ্যাঁ যাদের ভালো লাগবে, যদি দামটা মনে হয় যে না ঠিক আছে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম
আর গ্যারান্টি ওয়ারেন্টি ওয়ারেন্টি বলে দিলাম।
হুম
বাংলাদেশে দেখবেন এই সেম জিনিস দেখতে পাওয়া যায়, তলা পাওয়া যায় সিঙ্গেল, তলাটা হবে সিঙ্গেল, কোনো গ্যারান্টি পাবেন না।
হুম হুম হুম, কিন্তু এটা হচ্ছে ডাবল, কিন্তু
টিনের এইগুলো প্রত্যেকটা তলা হলো ডাবল বেস।
হ্যাঁ, যে কোনো চুলায় কিন্তু আপনারা বসায় রান্না বান্না করতে পারবেন।
এই যে আমি একটু আবারও দেখাই, কারণ মানুষে বলে যে ভাই আমরা তো আসলে আমাদের কাছে আরো অনেক ভিডিও আছে, দেখবেন এটা কালো কালো কালার টিনের, এত হেভি না, কারণ গ্যারান্টি দিতে পারতেছি না, এটা কিন্তু আজীবন ইউজ করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, রাইট,
কারণ এটা এই জন্যই বললাম তলাটা মোটা, ভাত রান্না করবেন, তরকারি রান্না করবেন, স্টিম করবেন, মোমো করবেন, ইডলি করবেন, সব কিছু করবেন, বয়লিংয়ে যত কাজ আছে সব করবেন, আজীবন ইউজ করবেন।
হুম হুম, আচ্ছা,
বিশ বছর নষ্ট হলে নতুন দিব।
ওকে, সব সাইজের প্রাইস তো আমরা বলে দিয়েছি ভাইয়া, তাই না?
ভাইয়া যাদের যদি প্রয়োজন হয় কোন সাইজটা লাগবে সেন্টিমিটার মাপটা বলছি, আমাদেরকে যদি অনলাইনে নিতে চান, যে অনেক আছে ঢাকার বাইরে দেন গাড়ি ভাড়া চলে যায় হাজার পনেরোশো দুই হাজার টাকা, কোনো প্রয়োজন নাই।
হ্যাঁ হ্যাঁ, হুম,
আপনার প্রোডাক্ট যদি এরকম ছোটোগুলো পাঠাই গাড়ি ভাড়া নেবে দেড়শো, বড়োগুলো নিলে দুইশো বা আড়াইশো টাকা গাড়ি ভাড়া নেবে।
আচ্ছা, দেড়শো থেকে আড়াইশো সর্বোচ্চ।
এটা তো আমাদেরকে যদি কেউ অর্ডার করতে চান সর্বনিম্ন যারা বড়টা করবেন তিরিশের উপরে যারা সাইজটা অর্ডার করবেন পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, আর তিরিশের নিচে যারা করবেন তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, হুম হুম, হুম তিরিশের উপরে।
শুধু এটা অ্যাডভান্সটা কিসের জন্য নেই বলি, অনেকে বিশ্বাস করে অনেকে করে না।
আচ্ছা। হুম
আমাদের যাতে এখান থেকে একটা প্রোডাক্টটা সিউরিটি যে হ্যাঁ আপনার অর্ডারটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম করছেন সেই জন্য।
হুম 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 হুম
আর কারো যদি ভয় লাগে আমার দোকানে আসতে পারেন।
হ্যাঁ।
আর যদি আরও কয়েকটা সুবিধা হলে এখন অনলাইনের যুগ, পুরো ভিডিওটা দেখবেন, আমাদেরকে ভিডিও কল দিবেন।
হুম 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 হুম
আগে অর্ডার করার বিকাশ করার আগে আমাদের নাম্বারগুলো এই যে দেখেন চারটা নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে ফোন দেবেন। এখানে নেটওয়ার্কের সমস্যা করে ডাইরেক্ট ফোন সবসময় ঢুকে না।
আচ্ছা।
ইমুতে বা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে দেখা এ একটা বিকাশ, এ একটা বিকাশ, এ একটা, তিনটা বিকাশ, যে কোনো নাম্বার তিনশো বা পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা বলবেন, ঘরে পৌঁছানোর দায়িত্ব আমাদের।
হুম হুম আচ্ছা।
আজকে এই ভিডিওটা ছাড়ার পরে যে এই ছয় মাস পর্যন্ত যে কোনো সাইজটা যে যেখান থেকে দেখতেছেন যে কোনো সাইজটা নেবেন, ডেলিভারি চার্জটা একদম ফ্রি, একদম ছয় মাস পর্যন্ত গাড়ি ভাড়া একদম ফ্রি।
হুম হুম ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা আচ্ছা
একটা প্রোডাক্ট যদি এটা পাঠাই তিনশো আড়াইশো যাই নিব আমাদের, আপনি শুধু যার শুধু বুকিং হিসাবে তিনশো বা পাঁচশো টাকা অ্যাডভান্স করে ঠিকানা দিবেন, আপনার ঘরে পৌঁছানোর দায়িত্ব আমাদের।
আচ্ছা।
প্রোডাক্ট বাকি টাকা চেক করে বুঝে পাবেন, টাকা দিবেন।
ওকে।
আর ভিডিও কল দিয়ে দেখে অর্ডার করবেন। আর দোকান আসতে চাইলে খেয়াল রাখবেন, দোকানের নাম শাকিল ক্রোকারীজ, দোকান নাম্বার চুয়ান্ন একশো তেত্রিশ, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্স, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার পিছনে নিচতলায় দুইটা দোকানই।
আচ্ছা আচ্ছা। শাকিল ক্রোকারিজ। হুম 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 নিচতলায় দুইটা দোকান।
শাকিল ক্রোকারীজ বললে সবাই চিনে, বা ইউটিউবে গুগলে যে ঢুকে শুধু বলবে শাকিল ক্রোকারীজ, দেখবেন সব ভিডিওতে আমাদের এই চারটা নাম্বারই দেওয়া থাকে ম্যাক্সিমাম।
রাইট রাইট।
এখান থেকে যে কোনো নাম্বারটা যদি মিলে বুঝবেন যে এই দোকানদার। আর একটা কথা বল, যারা ধরা খাইছেন ওরা কোনোদিন ভিডিও কলে আসবে না।
হুম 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 হুম
দ্বিতীয়ত ওদের নাম্বার সর্বোচ্চ এক সপ্তাহ খোলা থাকে। আর আমাদের দেখেন আজকের থেকে চার বছর আগের থেকে নাম্বার এগুলাই আছে,
রাইট রাইট। প্রতারকরা কখনো ভিডিও কল কিন্তু রিসিভ করবে না।
রিসিভ করবে না।
তো যারা নিতে যাচ্ছেন অবশ্যই সাইজ অনুযায়ী প্রাইস কিন্তু বলে দেওয়া আছে, প্রত্যেকটার সাথে ডেলিভারি চার্জও ফ্রি থাকবে। সরাসরি এসেও নিতে পারবেন, চাইলে ঘরে বসে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট আপনারা নিতে পারবেন।